কি অবস্থা, তোমরা কি করো ওটাই?
রায়ান গাড়ি চালায়।
হ্যাঁ,
রায়ান গাড়ি চালায়।
কি
আমাক বসতে কয়।
তোমাকে চালাইতে কয়?
হ্যাঁ,
হায় রে বাবা, এই বয়সে এত কিছু।
বুম বুম বুম।
হ্যাঁ চালাও দেখি কেমনে চালায়, দেখি দেখি একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে চালায়, ওইভাবে। হ্যাঁ ওইভাবে চালায়, গাড়ি তো আগায় না।
গাড়ি তো যায় না, গাড়ি তো যায় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর আমাদের রাইয়ানের ইতিহাস দেখেন, রাইয়ান কিভাবে গাড়ি চালাইতেছে দেখেন। ওর ইতিহাসটা দেখেন না, দুই পাশে পা দিছে, ওর আম্মাকে চালাইতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বসতেছি,
গাড়িটা বের করছে, একটু বাজারে গেছিলাম আসলাম। এখন ও প্রতিটা দিন ওই রকম আসে আসে, দেখছো?
আমি বসছি। হ্যাঁ তুমি চালাও, আম্মু বসে।
হ্যাঁ, এইবার যদি তোমাকে নিয়ে ওই চালাইতে পায়। হ্যাঁ এই তো, এই হ্যাঁ হ্যাঁ চালাও, তোমার আম্মুক নিয়ে চালাও,
যাও, আম্মু বসে যাও।
যাও যাও, গাড়ি দিয়ে দিলাম, চালাও।
চালাইবার পাইলে আর দিলেনি না, চালাইবার পাইলে আর দিলেনি না।
হ্যাঁ বাবা, ও রাইয়ান, রাইয়ান, এখনকার বাচ্চা কাচ্চা যে অবস্থা, আমগোর বেলায় তো আমরা মানে কিছুই বুঝি নাই, দুনিয়ার হাব ভাব কিছুই বুঝি নাই। আর এখনকার বাচ্চা কাচ্চা যে চালাক, আমরা হলাম 1G, এরা হলো 7G, তার চেয়ে তো বেশি এরা।
4G 5G
হ্যাঁ, এরা 7-8 জেনারেশন হয়ে গেছে।
দেখি
দুধ দেয় নাই আজকে?
যাবো না।
দেওয়া নাই এখনো? ওই ওই স্টার্ট দেখ কোনটা দিয়ে, ওই দেখো দেখো ঘটনা, ওই ও জানে, ও জানে, ওই যে পা দেখো, ওটা নিয়ে পা দিয়ে ঠেলতেছে, দেখো ঘটনা।
মাছে খাও।
তোমরা পা ওগুলা
আরে কেমনে জানলো যে এটা দিয়ে স্টার্ট দেয়?
দেখো দেখো দেখো, ওই ওই ওইটা দিয়ে স্টার্ট দেয়।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
এটা মিথ্যা, আপনারা দেখেন, এটা মিথ্যা কথা নাকি? ওর বয়স কেবল 9 মাস, ও যদি এখনই এত দুষ্ট হয় তাহলে আর কিছুদিন গেলে কি করবে? হ্যাঁ
এগুলো মুছে না, বাবা মুছছে। তুমি তুমি চালাও, তুমি চালাও, তাই হবো।
হ্যাঁ, তুমি চালাও, দেয় না গাড়ি, দেয় না,
হ্যাঁ এই আমি
তোমাকে চালাইতে বলে, তোমাকে চালাইতে বলে, এগুলো আমি জানি।
আছি।
ওইটা দিয়ে স্টার্ট দেয়, ওইটা ধরতেছে, ধরে ওইটা দিয়ে ঠেসতেছে।
এত বুদ্ধি কেন হয়েছে? কেন এত বুদ্ধি?
ওই এটা দাঁত দিয়ে ধরতেছে, ধরে আমরা ফালাইতেছে, ফালাই স্টার্ট দিবার দিচ্ছে।
কি অবস্থা! এখনই যদি এই অবস্থা, কদিন পর তো আমার গাড়ি ফুসুত করে বাইর করে নিয়ে মারবো দৌড়। হ্যাঁ ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে,
চালা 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 চালা।
এই দেখো, দেখো, স্টার্ট দেখে আপনি, দেখো দেখো দেখো,
ওই তো জানে না তো।
ওটা দিয়ে স্টার্ট দেওয়া লাগে, ওটা দিয়ে স্টার্ট দেওয়া লাগবে, জানাই
আচ্ছা পা দিয়ে আর দিয়ে দিব।
ওই হাত দিয়ে স্টার্ট দিব। হ্যাঁ,
দাও স্টার দাও ভাইয়া।
এ আল্লাহ, ধরে না বাবা, স্টার্ট ধরে না। ও রাইয়ান আব্বু,
ধরে না আমি বুম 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 বুম।
যুগের অবস্থা দেখো। হ্যাঁ, কোন যুগ পড়ে গেল,
দোস্ত দেখেন না, ঠান্ডা হচ্ছে গো, ঠান্ডা হচ্ছে। আর দিকে থাকো দেখি।
আবার সত্য প্রবাহ মনে শুরু হয়ে গেল। সারাদিন রোদের দেখা নেই। এ নাজমিন, কাপড়গুলো তোলা লাগবো না রে। শহীদুল, ঘর হয়ে গেল?
হ্যাঁ ভাইজান, এই তো খালি বেড়াগুলো লাগালে হয়,
হ্যাঁ এই তো, যাক ভালো হয়েছে।
তো বেড়া লাগালে
ঘর লাগে, ঘর ছাড়া হয়, ঘরের দরকারে আসলে।
জায়গা না থাকলে ঘরটা তো তুলে নিতে পারি,
জায়গা না থাকলে গরিব মানুষের এক পাকে গেলে আর এক পাকে হয় না, আর এক পাকে গেলে আর এক পাকে হয় না।
দিয়ে আট টাকা হয় না।
হ্যাঁ, এই ছোটো একখানা ঘর তুলিল, তাতে বলে জায়গা শেষ।
হ্যাঁ
নিজের জায়গা না থাকলে যাও,
নিজের জায়গা জমি না থাকলে তাও এই যে ঘর যে দিল, তাও যে মনে হয় যে এবার অবদা বান যদি কয় যে আল্লাহর রাস্তায় সরাও সব, তাহলে ঘর দেওয়া স্যার।
হ্যাঁ,
শান্তি মতো ঘুমাইশ্বর পাবো না, ঘর দিয়ে তো শান্তি মতো ঘুমাইশ্বর পাবো না।
হ্যাঁ,
ঘুমাইলে ঘুমের ধান্দা চিন্তা করবো আল্লাহ কখন বানাইছে।
তা আঙ্গর দশা অগর দশা কিনে।
ওদের কম দামি কাঠ দিয়ে করছি, ঘাটকে ধরি বেড়াবো সারা বাড়ি।
আমার মনে হয় কি জানিস, তো চরত যাওয়া ভালো হইলে,
হ্যাঁ, কথা খুব খারাপ কম নাই,
চরত গরু ছাগল পুষলে ভালো টাকা পয়সা ইনকাম করা গেল হয়। এই অবদার।
চরে যে আবার বন্যায় বন্যায় ভাঙা লাগে,
হ্যাঁ,
চরে যে বন্যায় বন্যায় ঘর ভাঙা লাগে।
ওই যে গরিব মানুষের শান্তি কোনো জায়গায় নাই।
ওই শান্তি অনেক না, খালি ভাঙা লাগে বারে বারে।
শান্তি ওই মাইজতলা,
হ্যাঁ,
হ্যাঁ
মাইজতলা ছাড়া কোনো জায়গায় শান্তি নাই।
আমরা আমরা একটা বইয়ে পড়ছিলাম বুঝছিস, অর্থনীতি।
হুম হুম
তোর দাদা গরিব মানে তোর বাপ গরিব, তোর বাপ গরিব মানে তুই গরিব, তুই গরিব মানে তোর বাচ্চা গরিব, আর তোর বাচ্চা গরিব মানে তোর নাতিপুতি গরিব।
হুম হুম হুম,
তার মানে তোর দাদা গরিব জন্ম দিয়ে গেল।
না ঠিক আছে, ঠিক আছে।
আরে না করলে বুদ্ধি আর চেষ্টা নির্ভর করে থাকে।
আবার অনেকেই না, অনেকেই চেষ্টা বুদ্ধি বিনিয়োগের হয়
হুম, না এটা ঠিক আছে।
নাকি।
যে লোক চেষ্টা করবেন না তাই আজার মূল্য দিল তাই করি খাবার পার নাই।
আমি মনে করি গরিব মানুষের একটাই উপায়, সেটা হলো পড়ালেখা। শিক্ষিত হও, হয়া টাকা পয়সা ইনকাম করি এখন জমি জমা নিয়ে নাকি টুকিটাকিভাবে চলো, আর নাহলে ব্যবসা করো, এইভাবে আগা লাগবে। মোটর সাইকেল চালা শেষ,
আমরা দুধে না যাই, ফেললা ভর্তি ভর্তি ওই যে দুধের সময় বান যাইতেছে গা,
যাও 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 যাও।
শেষে ফেল করে হলাম।
শান্তি আসলেই গরিবরা মনে করে আমাদের শান্তি নাই, এখন বড় লোকরা মনে করে আমাদের শান্তি নেই। তবে বড় লোক যারা আছে তারা যদি বলে আমাদের শান্তি নাই, তাহলে এটা হবে আল্লাহর সাথে বেইমানি করা। এই যে আজকে দেখেন অনেকের হাত নাই পা নাই, কারো বাড়ি ভিটা ঘর করে থাকবে সেই জায়গা পর্যন্ত নাই। এবং সরকার থেকে যদি ঘোষণা দেয় যে আজকে এখান থেকে সরো, সরতে হবে। তো দেখেন কত কষ্ট। তা আমি মনে করি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে একটা জায়গা কেনা তৌফিক দিয়েছে, আমি কিনতে পারছি। অনেকের জায়গা জমি থাকলে বলে আমার নাই নাই নাই, হ্যাঁ, তার শুকরিয়া আদায় করে না, জাকাত দেয় না, হ্যাঁ, ফেতরা দেয় না। এইটা আসলে ঠিক না, যেটা ফরজ সেটা করতে হবে। আজকে কুয়াশা সারাটা দিন, কোনো রোদের দেখা পাইলাম না, এই হলো অবস্থা। দেখেন কোনো রোদ নেই, একটু পরে সন্ধ্যার আজান দিয়ে দেবে। তো যেটা বলছিলাম সেটা হলো যে শুকরিয়া আদায় করতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রাখছে, আমি ভালো আছি। অনেকেই যায় দেখেন, আপনি যদি দুঃখে থাকেন তাহলে আপনার জন্য কি জানেন, আপনি জেলখানায় যান, আপনি জেলখানাতে যেতে পারবেন না, চাইলেও আপনি ইয়েতে যান, হসপিটালে যান, গিয়ে দেখেন কত টাকাওয়ালা মানুষ শুয়ে শুয়ে আছে, কি অবস্থায় পড়ে আছে, তারা কত অসুস্থ, তারা কত কষ্ট করে আছে। সেই তুলনায় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, সুস্থ আছি। তা আমাদের চেষ্টা করতে হবে যেন আমরা ভালো থাকি। হতাশা লাগান যাবে না মনের মধ্যে। হতাশা একটা মরীচিকার মতো, এটা ঘুণ পোকার মতো, হতাশা মানুষকে ধ্বংস করে দেয়। সাহস থাকতে হবে মনের মধ্যে। তবে শহীদুল বাবু, মনের মধ্যে সাহস থাকা লাগবে, ঠিক আছে? এই যে বেটারাক পড়া পড়বার লাগছেন, পড়ান, পড়াইতে থাকবেন।
কিছু দূর ফোন লেখাপড়া করা যাও।
হ্যাঁ, পড়ালেখা বাদ দেবেন তো ওই যে দেখবেন যে বিড়ি সিগারেট খায় ধ্বংস হয়ে যাবে, কামাই কাজ আর কি করবে। ও পড়াইতে থাকবেন, ওরটা করি যদি ওই খাইতে পায়, কি শহীদুল ঠিক আছে কথা? ওরটা যদি ওই করি খাওয়ার পায় তাও তো ভালো।
পড়ালেখা বাংলা কথা, পড়ালেখা করবেন না, ওর জন্য ভাত রান্নাই হবার না। কি না কথা খারাপ করছি?
ঠিক আছে, কথা ঠিক।
হ্যাঁ, বাড়িতে টাকা নেই, খাওয়া নেই, পড়ালেখা নেই, খাওয়া নেই। কারণ গরিব মানুষের একটাই উপায়, সেটা হলো পড়াশোনা।
হুম
সার্টিফিকেট থাকলে তাও কাজে লাগান যায়। মন কর মুই যদি তোর বেটা কাজে লাগান, শিক্ষাগত যোগ্যতা না থাকলে কেমন কাজে লাগান ক?
হুম হুম কেমন খানা না
তো তারপর তুই তো অনেক চেষ্টা করবে লাগছিস, তুই ভালো আছিস, অনেক চেষ্টা করি হাতের উপরে দিয়ে এত দূর আসছিস। তোর বাপ তো তোকে কিছুই দেয়নি, আমরা তো নিজেই দেখলাম। তোর বাপেরই কিছু নাই, তোকে কি দেয়?
ওইটাই তো বুদ্ধি খাটপার পায় নাই,
আগে কিন্তু বুদ্ধি খাটপার পাইলে হয়।
ওই জন্য কিছু করবার হয়নি।
হ্যাঁ, এই বুদ্ধিটা ভুলে মানুষের, আগের মানুষগুলো বুদ্ধি খাটালে কিন্তু অনেক কিছু করে ফেলে। আগে গোড়াটা নামে দে।
হ্যাঁ, আমার গোড়াটা নামে দেন, আসলে বুদ্ধি হয় না।
বেড়া মানে বড় হয়ে গেল রে,
না বড় হয়নি, মাফের আছে, মাফের আছে, নামে দিলে খাবে খাবে খাবে।
বড় নাই মাপের আছে। তো সবাই
মুই তখন যেমন দশ সময় হবে তোর
এদিক কোনা দিয়ে ঢুকাইলানি।
বুদ্ধি হয় না, না হয় হবার নয়।
না না না, হ্যাঁ তুই পাঁচ পাকে ধর। হ্যাঁ দাও নামে দাও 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 দাও। এই হ্যাঁ,
এই তো ফারুকের নতুন ঘর হয়ে গেছে।
আর এক না, আর এক না নিচে
যাইবো যাইবো।
যাবে এখানে। হ্যাঁ গেছে। হ্যাঁ দুধ না হলেও ভালো হয়েছে। যাও বাড়ি যাও,
কাপড় দিয়ে উঠে নিয়ে যাই।
কাপড়গুলো উঠে নিয়ে যাও। খালাকে একটু রাইয়ানক দাও।